দিয়েও করাতে চেয়ে আমরা সাধন করতে পেরেছি কিনা আমরাও চেষ্টা করেছি। স্যার, ইবতেদায়ী মাদ্রাসার যে বিষয়টি, সেটি কিন্তু একেবারেই আমাদের খুব কাছাকাছি, যে এমপিও পর্যন্ত সেটা আমি যতটুকু জানি অর্ডার হয়ে যাবে বোধহয় দু একদিনের ভিতরেই, আপডেটটা হয়তো স্যার নিজেই বলবেন। 33টি বই মাদ্রাসা ধারায় যে বইগুলি বিশেষায়িত আছে, তার 33টি বইয়ের পরিমার্জনের যে কাজটি, আসলে স্যার কারিকুলাম এবং পাঠ্যপুস্তকের উপরে দীর্ঘদিনের স্যারের যে সাধনা কাজ ছিল, সেটি 5ই আগস্টের পরবর্তী সময়ে চেষ্টা করেছেন। আমরা ইতিমধ্যে 33টি বইয়ের পরিমার্জনের কাজ করেছি, এনসিটিবির কাছে সেগুলো দেওয়া আছে, ফাইনাল স্টেজেই আছে। স্যার, আমি যতটুকু জেনেছি, প্রতিটি জেলায় জেলায় একটি করে সরকারি মাদ্রাসা স্থাপনের উদ্যোগ স্যার নিয়েছেন। স্যার কারিগরি শিক্ষার ক্ষেত্রেও বিভিন্ন যুগান্তকারী ভূমিকা নিয়েছেন। স্যারের আরেকটি কথা আমার মনে থাকবে, স্যার 5ই আগস্টের পরে যে তারুণ্যের যে বিজয়, সেই বিজয়ের একজন সাথী আমি মনে করব। স্যারের ভিতরেও আমি তারুণ্য দেখেছি। স্যার 20শে জুলাই 2025, আপনারা যদি মনে করতে পারেন, সেখানে ছাত্র আন্দোলন দানা বেঁধে উঠেছিল। স্যার তাদের কাছে গিয়ে বুঝিয়ে কনভিন্স করে তারপরে তাদেরকে ক্লাসে ফিরিয়ে দিয়েছেন। বক্তব্য দীর্ঘ হয়ে যায়, কথা বলবো না। আমি বলতে চাচ্ছি, স্যার আসলেই 8 মাসে 8 বছরের কাজ করে গিয়েছেন বলে মনে করি। আমরা স্যারের সমৃদ্ধি কামনা করি। এই পর্যায়ে আমি অনুরোধ করব সরকারি মাদ্রাসায় আলিয়ার মান্যবর প্রফেসর, প্রিন্সিপাল প্রফেসর মোহাম্মদ ওবায়দুল হক স্যারকে কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনাকাঙ্ক্ষিতভাবে চলে আসা এখানে। আমরা সচিব মহোদয়কে চেয়েছিলাম আমাদের মাদ্রাসায় নিয়ে যেতে, উনি আমাদের সময় দিতে পারছেন না বিধায় আমরাই চলে এসেছি। আমরা কৃতজ্ঞ স্যার আপনার প্রতি, কারণ মাদ্রাসাকে আপনি ধারণ করেন, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থায় ধারণ করেন, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক এই দেশ আলোকিত হয়েছে আপনি মনে প্রাণে বিশ্বাস করেন এবং চান, সেই জিনিস আপনি গত 8 মাসে প্রমাণ করেছেন। আপনার উপরে সরকার যে, বিগত সরকার যে জুলুম করেছিল, আপনার যে প্রতিভা ছিল, আপনার যে যোগ্যতা ছিল, আপনার যে আগ্রহ ছিল, আপনার যে অভিজ্ঞতা ছিল, সেটা যদি বিগত সরকার চাপিয়ে না রাখতো, তাহলে এই দেশবাসী, এই দেশের মানুষ, বিশেষ করে মুসলিম প্রিয় জনতা অনেক কিছু পেতে পারত। সেখান থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান জানিয়েছি একাধিকবার, আজকেও শেষবার আহ্বান জানাচ্ছি, এই ধরনের যোগ্য ব্যক্তি যারা দীর্ঘকাল 24 বছর সিনিয়র সেক্রেটারি হিসেবে কাজ করেছেন, না 32 বছর। তো এটা তো আসলে অপমান তো বটেই, এটা একটা ব্যর্থতা সরকারের। আমরা ধিক্কার জানাই, তারা পালিয়ে গেছে, তারা পালিয়ে গেছে তাদের কৃতকর্মের কারণে। এই ধরনের ফেসিবাদ যাতে এই দেশে জন্ম নিতে না পারে, আমরা যারা মুসলিম জনতা মাদ্রাসার সাথে জড়িত তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং একসাথে কাজ করে যেতে হবে। আমরা আজকে দাবি জানাচ্ছি, এই ধরনের বিজ্ঞ, অভিজ্ঞ এবং প্রাণপ্রিয় যিনি চান মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে, সেই জন্য একজন ব্যক্তিকে আমরা 1-2 বছরের জন্য এক্সটেনশন চেয়েছি। আমরা সকলে মিলে দোয়া করি, যে যেখান থেকে পারি চেষ্টা করি তার এক্সটেনশনটা হোক, আমাদের জন্য লাভ হবে। স্যার চাচ্ছেন না, স্যারের খুব দরকারও নেই, সর্বশেষ মর্যাদা স্যারকে আল্লাহ দিয়েছেন। আমরা চাচ্ছি আমাদের প্রয়োজন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য প্রয়োজন, স্যার আরো এই ক্ষেত্রে আরো অবদান রাখার সুযোগ রয়েছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমাদের মাদ্রাসায় যাচ্ছেন না, তো মাদ্রাসায় আলিয়া ছাত্র আমি ছিলাম এক সময়, এখন প্রিন্সিপাল হিসেবে শেষ মুহূর্তে চাকরি শেষ করার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা এবং প্রত্যাশা, দোয়া রেখে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের তাড়াহুড়া করতে গিয়ে অনুষ্ঠানের ধারাবাহিকতায় ফুলের শুভেচ্ছাটা একটু বিলম্বিত হলো। আমাদের মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে মাননীয় সচিব স্যারকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য অনুরোধ করছি মাদ্রাসা বোর্ডের মাননীয় চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক স্যারকে। আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে মাননীয় সচিব স্যারকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন মাদ্রাসার অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ওবায়দুল হক স্যার। এ পর্যায়ে যেহেতু আমরা বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, এ পর্যায়ে আমি অনুরোধ করব আজকে সভার সভাপতি অত্র বোর্ডের মাননীয় চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক স্যারকে কিছু কথা বলার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যাকে কেন্দ্র করে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সম্মানিত সচিব ডক্টর খ.ম কবিরুল ইসলাম, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় আমাদেরকে অ্যালাউ করছে না, স্যার এতই ব্যস্ত যে 2টার সময় যেহেতু ওনার মিনিস্ট্রির প্রোগ্রাম, অর্থাৎ ওখানে ওনার অনুষ্ঠান আমাদের উপদেষ্টা মহোদয়ের উপস্থিতিতে, সে কারণে স্যার এখান থেকে চলে যাবেন। স্যার বলেছেন যে 20 মানে 1টা 20-এর মধ্যে ওনাকে ছেড়ে দিতে হবে। এই জন্য আমি বক্তব্য রাখবো না, আমার স্যারের বক্তব্য শুনবো। উনি আমাদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিবেন। ওনার যে স্বপ্ন ছিল উনি আমাদেরকে এখানে পদায়ন করেছেন, সারা দেশ থেকে বাছাই করে লোকদেরকে এই বোর্ডে পদায়ন করেছেন। এই বোর্ডকে যাতে আমরা বাংলাদেশে একটি প্রতিষ্ঠানও যদি সৎ হয় এবং দুর্নীতিমুক্ত হয়, সেটি যেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হয়, এটি ছিল ওনার স্বপ্ন। এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে উনি ভাবেন এবং যে সমস্ত অঙ্গীকার তিনি করেছেন এবং চেষ্টা করেছেন আপনারা জানেন, এটার ফল ইতিমধ্যেই পাওয়া শুরু হয়েছে। আমরা আশা করি ওনার সেই যে স্বপ্ন সেগুলো আমরা আমাদের সাধ্যমতো আমরা মানে বাস্তবায়নের চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দিন, উনি পরবর্তী জীবনে ভালো থাকুন। আমাদের বিশেষ অতিথি ঢাকা আলিয়ার প্রিন্সিপাল যে কথাটি বলেছেন সেটা আমাদের সকলের মনের আকুতি। ওনার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া নেই। জাতি আমরা ওনাকে ওনার সেবা থেকে বঞ্চিত হবে যদি সরকার তাকে মানে এক্সটেনশন না দেয়। ওনার যথেষ্ট অফার আছে, হয়তো কাল পরশুর মধ্যেই ওনার ইয়ে চলে আসবে, উনি কোনো বিশ্ববিদ্যালয়ে যোগদান করবেন। কিন্তু আমরা চাই যে এই পদে যিনি যেখানে ছিলেন এখানে থাকলে জাতি দীর্ঘমেয়াদী একটা উপকার পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সেই আকুতি কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে স্যারের হৃদয়ের অনুভূতি ব্যক্ত করবেন আমাদের সাথে কাজের এবং আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য স্যারের কাছ থেকে আমরা শুনবো। আসছেন মাননীয় সচিব ডক্টর খ.ম কবিরুল ইসলাম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে যারা আছেন, বোর্ডের চেয়ারম্যান, আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, আমার এখানে টিএমইডির জয়েন্ট সেক্রেটারি আছেন, আপনি কি পরিদর্শক, রেজিস্ট্রার সাহেব আছেন এবং আমার সামনে যারা উপবিষ্ট, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি দুঃখিত যে আসলে আপনাদের অনেকেরই কথা বলার হয়তো ইচ্ছে ছিল, কিন্তু আমার আজকে সময় নাই। আমি কোথাওই আসলে যেতে চাইনি, কিন্তু অবশেষে যেতে হয়েছে আর কি। আমি সকালে 8:30টায় বেরিয়েছি, অন্যদিন 8:45টায় বেরিয়ে অফিসে যাই। আজকে 8:30টায় বেরিয়ে প্রথমে কারিগরি শিক্ষা অধিদপ্তরে, তারপরে বোর্ডে, কারিগরি বোর্ডে, তারপরে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, আর একটা তো বাদই দিতে হলো যে আলিয়া মাদ্রাসাকে এখানে ডেকে এনেছি। আমি এগুলোর কোনোটাতেই আসলে যেতে চাইনি। আমি এখন এরা আজকে প্রায় সপ্তাহখানেক ধরেই তারা সবাই এরকম ইনসিস্ট করছেন যে আমি আসলে তাদেরকে হার্ট করতে পারলাম না, তারা আঘাত পাবেন যে আমি আসলাম না, এই জন্য এসেছি। আমি ভেবেছিলাম যে হয়তো একটা ফেয়ারওয়েল হবে মিনিস্ট্রিতে, সেখানে আমার সব অফিসের প্রধানরা থাকলেই সবার পক্ষ থেকে হয়ে যায়। তো ফেয়ারওয়েল তো এটা অবশ্যই আজকে আমার 33 বছর 4 মাস 14 দিন, সরি 32 বছর 4 মাস 14 দিনের কর্ম দিবসের শেষ দিন আজকে। কালকে থেকে আমি অবসরে যাচ্ছি, এটাই বাস্তব। যদিও আমার কাছে মনে হয় না যে আমি অবসরে যাওয়ার মতো, এবং আমি অবসরে যাচ্ছিও না আসলে। আমাকে যেমন বোর্ডের চেয়ারম্যান বলছিলেন, আমি আমার কাজ আছে। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার দুইটা লাইন আর কি এ জায়গায় বলে যায় আমি, যে মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। কাজেই আমি যদি সরকার আমাকে কোনো কাজে নাও লাগায়, ইনশাল্লাহ আমি কাজ করব, আমি বসে বসে থাকবো না, ঘরে বসে থাকবো না ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন। এবং সেই কাজটি হবে মূলত শিক্ষা সংক্রান্ত। হয় আমি যদি ইউনিভার্সিটি, কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে জয়েন করতে পারি সেখানে যাব, কিন্তু সেখানে গেলে তো আর এই সচিবের মতো এত ব্যস্ত থাকা লাগবে না, যে কারণে বাকি সময়টা আমি শিক্ষা গবেষণা, শিক্ষা নিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করা, একটা ক্যাম্পেইন করা, এগুলো নিয়েই আমি কাজ করবো ইনশাল্লাহ। মাদ্রাসাও তার থেকে নিশ্চয়ই বাদ থাকবে না। আমার তিনটি ধারাই আমার কাজ করার প্রয়োজন আছে, ইচ্ছেও আছে। আমি মনে করি যে শিক্ষা ব্যবস্থাটা আসলে ধ্বংস করে দেওয়া হয়েছে। ধ্বংস হয়ে গেছে বললে তো প্যাসিভ, কিন্তু আসলে এটা ধ্বংস করে দেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে, যাতে এই দেশের মানুষ আসলে ভালো শিক্ষিত, জ্ঞানী এবং দক্ষতা সম্পন্ন হয়ে গড়ে না ওঠে, এইভাবেই আমাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো এখন আমি ধরেন 8 মাস সচিব থাকলাম, তার আগে 3 মাস অতিরিক্ত সচিব ছিলাম মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগে। সেখানে এই দুই জায়গাতেই আমি যে কাজগুলো করেছি বা এখনো আজকে পর্যন্তও করছি, সেটাকে আমি বলছি যে এটা হলো ড্যামেজ কন্ট্রোল করা বা এই রিপেয়ার করা, একটা সিস্টেমকে জাস্ট রিপেয়ার করে কোনো রকমে কাজ চালানো। আমি এক জায়গায় উদাহরণ দিচ্ছিলাম যে ছোটবেলায় দেখেছি যে ওই লুঙ্গি একটু ছিঁড়ে গেলে সেলাই করা হতো, তাই না? আর একবার ছিঁড়লে সেলাই করা হতো। সেলাই করতে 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 এমন এক জায়গায় যেত যে আর সেলাই করেও রক্ষা হতো না। আমার দেশের শিক্ষা ব্যবস্থা আসলে এই অবস্থা, ইরিপেয়ারেবল বলে, এটা রিপেয়ার যোগ্য নয়, এটা এখন নতুন করে শুরু করতে হবে, এটা একটা ওভারহলিং করতে হবে, একদম আগেরটা ম্যাক্সিমাম আসলে বাদ দিয়ে নতুন করে শুরু করতে হবে। এটা আমি পার্সোনালি ফিল করি এবং এই ক্যাম্পেইন আমার জারি থাকবে এবং সেটার জন্য আমার প্রস্তুতি আছে, সেটার জন্য আমার কাজ আছে, এবং আমি ইনশাল্লাহ এটা আমার টিম আছে এটার জন্য ইনশাল্লাহ আমি সেই কাজগুলো করে যাব ইনশাল্লাহ। এই মাদ্রাসার কথা যদি বলেন, আমি তো মাদ্রাসায় কোনোদিন পড়ি নাই, এমনকি মক্তবেও পড়ি নাই। আমার বাবা মা আমাকে ছোটবেলায় কোরআন শিখিয়েছেন একজন আলেমকে বাড়িতে এনে, তার কাছ থেকে আমরা একদম বাচ্চাকালে কোরআন শিখেছি। আমার এই এক ভাই, উনি ওই স্কুলের মাওলানা শিক্ষক ছিলেন আর কি। তো স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ে আমি, আপনারাই বলছেন যে মাদ্রাসার জন্য আমি কিছু করার চেষ্টা করেছি। কেন? কারণ হলো যে আমি মনে করি বাংলাদেশের 90% মানুষ মুসলিম, এবং এই 90 ভাগের মধ্যে আমি তো মনে করি যে 80% পরিবারের যারা প্যারেন্টস, তারা মনে করেন যে তাদের সন্তানেরা একজন ভালো মুসলিম হিসাবে বাকি যা কিছু হয় হোক, ডাক্তার হলেও যেন সেটা ভালো মুসলিম হয়, ইঞ্জিনিয়ার হলেও ভালো মুসলিম হয়, শিক্ষক হলেও ভালো মুসলিম হয়। কিন্তু আমরা স্কুলের মাধ্যমে সেটা পারছি না, এটা একটা পারসেপশন ব্যাপকভাবে আছে। আমি কোনো রিসার্চের ভিত্তিতে বলছি না, কিন্তু একটা পারসেপশন আছে যে স্কুলগুলো আমাদেরকে ওইভাবে তৈরি করতে পারছে না। এই কারণে বহু বহু ফ্যামিলি, একটা মিসপারসেপশনও আছে যে মাদ্রাসায় মনে হয় শুধু গরিব লোকের ছেলেরাই পড়ে, কিন্তু এটা ভুল। বহু সামর্থ্যবান ফ্যামিলির যারা গার্ডিয়ান, তারা তাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন নিছক এই উদ্দেশ্যেই যে তারা যেন ভালো মুসলিমও হয়। আমি খুব সহজ সরল ভাষায় বুঝি, জটিল বুঝি না। যেমন কোরআনের আয়াত একটু একটু হয়তো পড়া আছে যে ওই আয়াতটা হলো যে, বাংলাটা মনে পড়ছে আরবিটা মনে পড়ছে না, যে যারা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত যেমন আল্লাহ তাআলা দেখাইলেন যে সত্য, তাহলে ওই আয়াত কি মিথ্যা হবে? একটু আগে যে আমাদের কারিকুলাম বিশেষজ্ঞ, তাই তো উনি যে আয়াতটা পড়ে গেছেন সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত, আমার জীবনের জন্য তো এটা সবচেয়ে বেশি রেলিভেন্ট। আপনারা বুঝতেইছেন যে আল্লাহ যাকে চান ইজ্জত দান করেন, যাকে চান অপমানিত করেন। এর চাইতে বড় আমার এই আয়াতটাই তো গত 24 বছরে আমার সঙ্গী ছিল। আমি কখনোই আশা হারাইনি, আল্লাহর ক্ষমতার বিষয়ে আমার দৃঢ় ঈমান ছিল। এবং আল্লাহ তাআলা সব সময় তো দেখান না, মাঝে মাঝে তার ক্ষমতা একটু দেখান, যেটা 5ই আগস্টে তিনি দেখালেন। তো আমি মনে করি ওই আয়াতটা কোন সূরার? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আনকাবুত। তো তাহলে সূরা আল ইমরানের 26 নম্বর আয়াত যেমন সত্য, সূরা আনকাবুতের 21 নম্বর আয়াতও সত্য। তাহলে সমস্যাটা কোথায় হলো? কোরআন যদি সত্য হয়, আর যদি সালাত যদি মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে, তাহলে তো নামাজ তো আছে, কিন্তু অন্যায় অশ্লীল হচ্ছে কেন এই মুসলিমের দেশে? তাহলে বুঝতে হবে যে আমাদের নামাজ হচ্ছে না, তাই না? নামাজ হচ্ছে না। আমাদের কোরআনের আয়াত সত্য, কিন্তু আমরা যদি সেই নামাজটা যদি নামাজের মতো করে বুঝে এবং আল্লাহর ভয়ে সঠিকভাবে যদি আমরা পড়তাম, তাহলে আমরা অন্যায় এবং অশ্লীল করতে পারতাম না। তাহলে কোরআনের আয়াত মিথ্যা না, কোরআনের আয়াতেরও সমস্যা না, আমাদের নামাজের সমস্যা, আমাদের নামাজের সমস্যা। আমরা তো যাদেরকে বিধর্মী বলি, সেই সব দেশে যখন আমরা যাই দেখি যে তারা আমাদের সাথে অনেক ভালো মুসলমান, শুধু ইমানটা নাই।
ইমান ছাড়া মুসলমান মানে কি? যে গুণগুলো মুসলমানের থাকার কথা ছিল সেই গুণগুলো তাদের অধিকাংশই আছে। হ্যাঁ, আমরা সেটা অর্জন করতে অধিকাংশই পারছি না। পৃথিবীর বহু দেশে গেলাম, বহু দেশের আশেপাশের দেশেও গেলাম, মসজিদে জুতা চুরি হয় এটা তো কোথাও দেখি নাই, কোথাও দেখি নাই। ইন্ডিয়াতে যখন প্রথমবার গেছি তখন মসজিদে ঢোকার সময় জুতা হাতে করে ঢুকছি, আমার তেড়ে আসছে, কেন কেন জুতা নিয়ে কেন ঢুকতেছি? আর আমার তো অভ্যাস, আর ওখানে যে জুতা চুরি হয় না এটা তো আর আমার মাথায় আসে নাই। বলেন বলেন, এখন আমাদেরকে আসলে মুসলমানদেরকে আল্লাহ তাআলা ততদিন বিজয়ী রেখেছিলেন যতদিন তারা যোগ্য ছিল, ইমানে এবং জ্ঞানে বিজ্ঞানে, ইমানে জ্ঞানে বিজ্ঞানে যতদিন মুসলিমরা যোগ্য ছিল ততদিন তিনি মুসলিমদের নেতৃত্বে রেখেছিলেন। তারপরে যখন তাদের জ্ঞান বিজ্ঞানে এবং ইমানে তারা দুর্বল হয়েছে তখন তারা পর্যদস্ত হয়েছে। আচ্ছা, আপনারা দেখেছেন ওই ভিডিওটা, আমরা সবাই দেখেছি যে একজন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রী আগের আমলে বলতেছে যে একটা মারি একটাই যায়, বাকিটি যায় না। তো এই বাকিটি যায় না এরা কারা? আপনারা এটা অনুসন্ধান করে দেখেন, এরা হলো ইমানদারেরা, যারা জানে যে আমি যদি মরি, আমি যদি মরেও যাই তাহলে আমার পরাজয় নেই, আমি বিজয়ী, আমি শহীদ। তারাই এটা করতে পারে, তাই না? তো এই কারণে আমাদেরকে একটা আত্মসমালোচনা করতে হবে। আমি মাদ্রাসা বোর্ড বা কারিগরি বোর্ড এগুলা সম্পর্কে অনেক কিছুই শুনে আসছি বরাবর, অনেক অভিযোগ শুনে আসছি। সেই কারণেই আমি চেয়েছি যে আমি বাছাই করে যাদের বিষয়ে আমি মোটামুটি কনফার্ম হয়েছি যে তারা সৎ এবং কম্পারেটিভলি দক্ষ, তাদেরকে এনে আমি এখানে সেট করেছি, আমার টিম বিল্ডিং করেছি। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না, আমি ছদ্মবেশের মতোই করে এখানে এসে আমি মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা বলেছি যে আপনারা কি আগের চাইতে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা। তারা পজিটিভ বলেছেন, কিন্তু তারপরেও আমি মনে করি যে আরো আমাদের সচেতন হওয়া দরকার, কারণ যারা এই দূর দূরান্ত থেকে এইখানে আসেন, বাংলাদেশে সাধারণ শিক্ষায় 9টি বোর্ড আছে, আর আমার দুর্ভাগ্য যে আমার দুইটা সেক্টর, দুইটাতে বোর্ড একটা করেই, একটা কারিগরি বোর্ড, একটা মাদ্রাসা বোর্ড। কাজে সারা বাংলাদেশের ওই কুড়িগ্রামের যে চর, সেই চরেও যে একটা মাদ্রাসা আছে, সেখানকার শিক্ষককেও এখানে আসতে হয়। আর আমার যেহেতু অফিস নাই, তো মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের একটাই অফিস, সেটা হলো ঢাকায়। আঞ্চলিক পর্যায়েও অফিস নাই, বিভাগীয় পর্যায়ে, তারপরে জেলাতে নাই, উপজেলাতে নাই। কাজেই তাদেরকে এখানে আসতে হয়। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি যে আপনারা তাদেরকে দ্রুততম সময়ে এবং হয়রানি ছাড়া তাকে সার্ভিস ডেলিভারি দিয়ে দিবেন। আমি আপনাদেরকে আমার নিজের জীবনের একটা গল্প বলি। আমাকে প্রফেসর শাকেরুল্লাহ বলেছেন, আমি যখন শিক্ষা মন্ত্রণালয়ে 2001 থেকে 2006 পর্যন্ত ছিলাম, তখন আমি শাখা 8 ছিল যে শিক্ষকদের বদলি করত। একজন জীর্ণ বস্ত্র বলবো, একজন ভাইস প্রিন্সিপাল, উনি পটিয়া সরকারি কলেজ, প্রমোশনে তাকে ওখানে বদলি করা হয়েছে। হিন্দু ভদ্রলোক, বাড়ি হলো তার নীলফামারী। সেই সময় 2001-এ এত যোগাযোগ হয় নাই। বলে, স্যার আমি আমার বাড়ি থেকে একদিন ঢাকায় আসতে হয়, হোটেলে থাকতে হয়, তারপরের দিন আবার যেতে হয় আমার পটিয়ায়, আপনি যদি একটু আমাকে সহযোগিতা করেন। বিশ্বাস করেন, তাকে বললাম আপনি বসেন, বাইরে আমার বসায় রাখলাম। ধরেন উনি যদি 11টার সময় আসে, তো 4টার সময় ওনার হাতে আমি বদলি আদেশ ধরাই দিছি। বদলি আদেশ ধরাই দিছি। উনি নীলফামারীতে চিলাহাটি সরকারি কলেজ একটা আছে, তার ভাইস প্রিন্সিপাল করে দিয়েছি পটিয়া থেকে। আমার মনে হলো যে ওনারা সম্ভবত লোয়ার কাস্ট হিন্দু হবেন। এসে আমার পা জড়ায় ধরছে, আমি বুঝতে পারি না প্রথমে, কারণ ওনাদের কাছে আমি তখন দেবতা, ওনার কাছে। মানে এটা বিশ্বাস করেন বা না। আরেকটা বলি, আমি আপনারা ভাবতেছেন যে মাদ্রাসা এবং কারিগরি বোর্ডের বিভাগের সচিব হয়ে মনে হয় আমি এইসব করতেছি। আমার এটা বাচ্চাকাল থেকে আমার অভ্যাস। আর একটু বলি, আমি যখন 7-এ 8-এ পড়ি, 9-এ পড়ি, আমার মনে আছে যে আমার এলাকায় মসজিদে আসার যে রাস্তাটা, ওইটা ভেঙে গেছে, পানি কাদা হয়ে গেছে, পানি কাদা হয়ে আসতে। আমি আমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঝুড়ি আর কোদাল নিয়ে গিয়ে, বড়রা কেউ করে নাই, আমি করেছি। আমি ওই রাস্তা বেঁধে দিয়েছি আমি।
আমি যখন ক্লাস 10-এর ফার্স্ট বয়, আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসের কথা, আমার স্কুলের হেডমাস্টার দুর্নীতি করেছেন। সকল শিক্ষক কর্মচারীরা সব ছাত্রদেরকে এরকম আরো বড় হলের মধ্যে ডেকে নিয়ে কাহিনী তাদের বলতে লাগলেন। তারপরে আমি আমার হেডমাস্টারের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিই। আমি ক্লাস 10-এর ফার্স্ট বয় ছিলাম। আমার বাবা এবং আমার বড় ভাই বলেন যে তুমি তোমার গুরুজনের বিরুদ্ধে আন্দোলন করছো, তোমার তো লেখাপড়া হবে না। আমি বলেছি যে না, আমি কোনো গুরুজনের বিরুদ্ধে আন্দোলন করছি না, আমি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি। এবং তাকে এই স্কুলে আর একদিনের জন্য আসতে দেওয়া হয় নাই, তাকে বিদায় নিতে হয়েছে ওই হেডমাস্টারকে। এবং আমি শুনেছি যে উনি আর একটা স্কুলে, খুলনায় গিয়ে একটা স্কুলে হেডমাস্টার হয়েছিলেন এবং সেখানেও তিনি দুর্নীতির কারণে সেখান থেকে বিতাড়িত হয়েছেন। কাজে আমি কোনো গুরুজনের বিরুদ্ধে আন্দোলন করি নাই। আমি যশোর কালেক্টরেটে প্রথম জয়েন করেছি ম্যাজিস্ট্রেট হিসাবে। অনেক গল্প করতে পারতাম ঘন্টার পর ঘন্টা, সময় নাই, বিষয়ে বিষয়ে আমি চলে যাব, কাজে এটা লাস্ট বলছি। যশোরের রেকর্ড রুমে আমাকে দায়িত্ব দেওয়া হলো। যশোর জেলা তখন ভাগ হয়েছে বটে, কিন্তু সব রেকর্ড রুম একটাই ছিল, যশোর, নড়াইল, ঝিনাইদহ এবং মাগুরা। ওই দূর দূরান্ত থেকে একজন জমির পর্চা নিতে আসে রেকর্ড রুমে। অ্যাজ ইউজুয়াল কেউ তো এটা চিন্তা করে নাই, হয় তাকে থাকতে হয় হোটেলে এক দুই দিন, আর না হলে আর একদিন আসতে হয়। আমি যাওয়ার পরে আমি নির্দেশনা জারি করলাম, 11টার মধ্যে রিকুইজিশন দেবে, রিকুইজিশন স্লিপ বলে কি চাইছে দেবে। তারপরে 4টার মধ্যে আমি তাকে পর্চা দিয়ে দেব, যাতে সে 4টার পরে যদি বেরোয় যায় সে অন্তত ঝিনাইদহ জেলার ওই শৈলকুপা উপজেলায় সে ফিরতে পারবে। I did it. আরো কাহিনী বলা যেত, আমার সময় নাই। আমার বড়ত্ব জাহির করার কোনো আমার প্রয়োজন নাই। I don't care. আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার বিবেকের কাছে প্রশ্ন করি যে কোনটা সঠিক কোনটা ভুল। আমার বিবেক যেটা আনসার দেয় আমি সেই কাজটা করি। আপনারা যারা আমাকে দেখেছেন, চিনেছেন কাছের থেকে, তারা জানেন। আপনাদের কাছে রিকোয়েস্টটা করে যায় যে আপনারা যেন আমার যে টিম আমি এখানে দিয়ে গেছি এবং তার সাথে যারা আছেন, আমার যে সুনাম সেটা যেন আপনারা ক্ষুণ্ণ না করেন। এবং আমি যদি বেঁচে থাকি তো আপনাদের আশেপাশেই তো থাকবো, আশেপাশেই তো থাকবো, এই সমাজেই তো থাকবো। আমি যদি কোনো বিষয়ে কোনো অভিযোগ পাই কারোর বিষয়ে, আমি এটা আপনাদের জানাই যাচ্ছি যে আমি সচিব থাকি চাই না থাকি, আমি আমার এটুকু অন্তত ইনফ্লুয়েন্স থাকবে যে আমি তাকে এখান থেকে সরাই দিতে পারবো।
কেমন? আমি আপনাদের বিদায় বেলায় এত শক্ত কথা বলা উচিত হলো কিনা জানি না, কিন্তু আমি মনে করি যে আমি আমার সুনাম, আমার যে ইন্টিগ্রিটি, এটার সাথে কোনো কম্প্রোমাইজ করি নাই, করবো না। আমার ফ্যামিলি মেম্বার, আমার আত্মীয় স্বজন, তারাও যদি কিছু বলেছে আমি শুনি নাই। আমার যে ইন্টিগ্রিটি, সেটার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। এটাই আমার মা বাবার শিক্ষা, এটাই আমার আদর্শ। যাই হোক, আশা করি যে মাদ্রাসার প্রতি যে জুলুম বৈষম্য করা হয়েছিল সেটা কিছুটা হয়তো আমরা চেষ্টা করেছি এবং আরো বাকি পথ পাড়ি দিতে হবে। আপনারা সবাই মিলে যদি এই চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ হবে। আমি দূরে থেকে হলেও আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরাও চাই স্যার আমাদেরকে দূর থেকে হলেও তার একটি অদৃশ্য সুতোয় বেঁধে রাখুন আমাদেরকে। এই পর্যায়ে আমরা স্যারের জন্য একটু উপহারের ব্যবস্থা সামান্য আছে, ক্রেস্ট এবং উপহার দুটো ধাপে হবে। একটা হচ্ছে আমাদের বোর্ডের পক্ষ থেকে যে উপহারগুলি আছে সেটি ক্রেস্ট সহ, এটা আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় এবং রেজিস্ট্রার মহোদয়কে অনুরোধ করব।